Welcome back everyone, আমি saptaparni ফ্রম biolive. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ক্রিস ক্রস উত্তরাধিকার সম্বন্ধে। তো তোমাদের ক্লাস 10 এর bangshagoti চ্যাপ্টারে ক্রিস ক্রস উত্তরাধিকার টার্মটা রয়েছে এবং তোমাদের মধ্যেই কেউ একজন কমেন্ট করে এটার সম্বন্ধে একটু ডিটেলসে বলে দিতে বলেছিল, তো তার জন্যই ভিডিওটা এবং যাদের তোমাদের ইন্টারেস্ট রয়েছে তাদের জন্য। তো দেখো, আমরা জানি মানুষের টোটাল 23 জোড়া ক্রোমোজোম থাকে, যার মধ্যে 22 জোড়া হচ্ছে অটোজোম এবং এক জোড়া থাকে আমাদের সেক্স ক্রোমোজোম। এই sex chromosome either XX হতে পারে, যদি XX হয় তাহলে সে হবে মহিলা, অথবা XY হতে পারে, যদি XY হয় তাহলে সে হবে পুরুষ, ঠিক আছে। এবারে দেখো, যে কোনো মানুষের যে 22 জোড়া অটোজোম থাকে তার মধ্যে প্রত্যেকটা জোড়ে, ধরো এটা হচ্ছে প্রথম ক্রোমোজোমের জোড়, তার মধ্যে প্রত্যেকটা জোড়ের একটা ক্রোমোজোম সে তার বাবার থেকে পায়, একটা পায় মায়ের থেকে। এটা ধরো সেকেন্ড জোড়, তার মধ্যে এই সেকেন্ড জোড়ের সেকেন্ড ক্রোমোজোমের একটা পেয়েছে বাবার থেকে, একটা পেয়েছে মায়ের থেকে। যদি মহিলা হয় তাহলে তার সেক্স ক্রোমোজোমের ক্ষেত্রেও সে একটা এক্স বাবার থেকে পেয়েছে, একটা এক্স মায়ের থেকে। বাট পুরুষ হলে সবসময় এক্সটা সে তার কার থেকে পাবে? এক্স পাবে তার মায়ের থেকে আর ওয়াই পাবে তার বাবার থেকে, ঠিক আছে। এত দূর ক্লিয়ার? এটা তো আমরা সবাই জানি। এবার সেকেন্ড কনসেপ্ট, যে এটা তো একজনার ক্রোমোজোম কার থেকে পেয়েছে, মায়ের থেকে না বাবার থেকে, আমরা বুঝলাম। এবার সে তার ক্রোমোজোমগুলো কাকে দিতে পারে? দেখো, এই যে ব্যক্তি, সে তার এক নাম্বার ক্রোমোজোমের প্রথম যে ক্রোমোজোমটা, সেটা যেমন সে তার পুত্রকেও দিতে পারে, কন্যাকেও দিতে পারে। আবার সেকেন্ড যে ক্রোমোজোমটা রয়েছে এক নাম্বার ক্রোমোজোমেরই, সেটাও সে তার পুত্রকেও দিতে পারে, কন্যাকেও দিতে পারে। সেম ভাবে সেকেন্ড পেয়ার অফ ক্রোমোজোমের যে প্রথম ক্রোমোজোম, সেটা সে যেমন তার পুত্রকে দিতে পারে, কন্যাকে দিতে পারে, আবার এই ক্রোমোজোমটাও সে তার পুত্রকেও দিতে পারে, কন্যাকেও দিতে পারে। অর্থাৎ কোনোটাই ফিক্সড নয় যে কোনটা কার কাছে যাবে। যদি মহিলা হয় তাহলে সে তার প্রথম এক্স ক্রোমোজোমটা তার ছেলে বা মেয়ে যে কোনো কাউকে দিতে পারে, আবার এই এক্স ক্রোমোজোমটাও সে তার ছেলে বা মেয়ে যে কোনো কাউকেই দিতে পারে। বাট যদি ব্যক্তিটা পুরুষ হয় তাহলে সে সব সময় তার এক্স ক্রোমোজোম কাকে দেবে? তার কন্যা সন্তানকে দেবে, ঠিক আছে। এবং ওয়াই ক্রোমোজোম কাকে দেবে? ওয়াই ক্রোমোজোম সব সময় তার পুত্র সন্তানকে দেবে। তাহলে এক্ষেত্রে কিন্তু পুরুষ হলে তার সেক্স ক্রোমোজোম সে কাকে দেবে সেটা ফিক্সড, এক্স হলে সেটা তার মেয়েকে দেবে, ওয়াই হলে সেটা তার ছেলেকে দেবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম একজন পুরুষের এক্স ক্রোমোজোম সব সময় তার কন্যার কাছে যায়, ঠিক আছে। তাহলে পুরুষ থেকে পরবর্তী প্রজন্মের কন্যার কাছে সব সময় এক্স ক্রোমোজোম এবং এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলি যায়, এটুকু তোমরা বুঝলে।
এরপরে আমরা চলে যাচ্ছি যে ক্রিস ক্রস উত্তরাধিকার আমরা কাকে বলবো। দেখো সবসময় মনে রাখবে ক্রিস ক্রস উত্তরাধিকার একটি এক্স ক্রোমোজোম ঘটিত উত্তরাধিকার বা এক্স লিঙ্কড inheritance, ঠিক আছে? অর্থাৎ এক্স ক্রোমোজোমে অবস্থিত জিন কার থেকে কোথায় যাচ্ছে সেটা নিয়েই আমরা ক্রিস ক্রস উত্তরাধিকারে আলোচনা করি। কারণ দেখো বাকি আর যে কোনো অটোজোম বাবার থেকে ছেলেতেও যেতে পারে, মেয়েতেও যেতে পারে, বা মায়ের থেকেও ছেলেতেও যেতে পারে, মেয়েতেও যেতে পারে। ইভেন এক্স ক্রোমোজোম যেটা মায়ের থাকে সেটাও বাবার থেকে মায়ের থেকে তার ছেলে বা মেয়ে যে কোনো কারোর কাছে যেতে পারে। কিন্তু পিতার যে এক্স ক্রোমোজোম রয়েছে, ফাদার বা পিতার যে এক্স ক্রোমোজোম রয়েছে সেটা সবসময় কোথায় যায়? তার পরবর্তী প্রজন্মে তার যে কন্যা সন্তান জন্মায় তার কাছে যায়, ঠিক আছে? তাহলে ফাদারের থেকে এক্স ক্রোমোজোম সবসময় তার পরবর্তী প্রজন্মে তার কন্যার কাছে যায়। আবার কন্যার থেকে সেই এক্স ক্রোমোজোম তার পরবর্তী প্রজন্মে তার ছেলের কাছে যায়। তাহলে দেখো এই যে এক্স ক্রোমোজোমটা ছিল দাদুর বা গ্র্যান্ডফাদারের, এই যে এক্স ক্রোমোজোমটা ছিল সেটা তার মেয়ের কাছে গেল, অর্থাৎ অল্টারেশন অফ জেন্ডার হলো, ছেলের থেকে মেয়ে জেন্ডারের কাছে যাচ্ছে। আবার পরবর্তী প্রজন্মে এই এক্স ক্রোমোজোমটাই তার গ্র্যান্ডসন বা নাতির কাছে গেল, অর্থাৎ আবার মেয়ের থেকে ছেলেতে যাচ্ছে। তাহলে এক্স ক্রোমোজোম এইভাবে যে প্রত্যেক প্রজন্মে জেন্ডার চেঞ্জ করছে, একবার ছেলের থেকে পরবর্তী প্রজন্মের মেয়ের কাছে যায়, আবার মেয়ের থেকে তার ছেলের কাছে যায়। এই যে জেন্ডারের ক্রিস ক্রস হওয়া, চেঞ্জ হওয়া, এজন্যই এক্স ক্রোমোজোমের inheritance বা উত্তরাধিকারকে আমরা ক্রিস ক্রস inheritance বলি। একটা খুব ইজি এক্সাম্পল দিয়ে তোমাদের বলে দিচ্ছি। ধরো গ্র্যান্ডফাদার, ঠিক আছে, তার XCY রয়েছে। XC মানে হচ্ছে এই এক্স ক্রোমোজোমে কালার ব্লাইন্ডনেস হওয়ার জন্য দায়ী মিউটেশন রয়েছে। তাহলে এই বাবা কি, এই দাদু বা বাবা হচ্ছেন কালার ব্লাইন্ড, ঠিক আছে। এবার সে তার এক্স ক্রোমোজোম কাকে দেবে? অবশ্যই তার কন্যা সন্তানকে দেবে। তো কন্যা সন্তানে দেখো বাবার থেকে প্রাপ্ত XC chromosome রয়েছে, কিন্তু মায়ের থেকে প্রাপ্ত নর্মাল এক্স ক্রোমোজোম রয়েছে। তাহলে কন্যা কি হয়ে গেল? কন্যা হয়ে গেল বাহক। কারণ আমরা জানি যে কালার ব্লাইন্ডনেস বা আমাদের যে কালার ব্লাইন্ডনেসকে আমরা বাংলায় কি বলি? আমরা বলি হচ্ছে যে আমাদের বর্ণান্ধতা, সেটা একটি এক্স ক্রোমোজোমাল প্রচ্ছন্ন রোগ। তাহলে এখানে একটি ভালো এক্স ক্রোমোজোম আছে এবং একটি বাবার থেকে প্রাপ্ত কালার ব্লাইন্ড এক্স ক্রোমোজোম রয়েছে, তো তাহলে কন্যা হয়ে গেল বাহক। কিন্তু দেখো এই XC ক্রোমোজোমটাই আবার তার নাতির কাছে বা তার এই যে গ্র্যান্ডফাদার তার নাতির কাছে পৌঁছে যাচ্ছে মেয়ের থ্রু দিয়ে, ফলে তার নাতি কি হয়ে যাচ্ছে, নাতি হয়ে যাচ্ছে আবার কালার ব্লাইন্ড বা বর্ণান্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এর মাধ্যমে তোমরা বুঝতে পারলে দাদুর যে এক্স ক্রোমোজোম সেটা কিভাবে মায়ের মাধ্যমে নাতির কাছে পৌঁছাচ্ছে এবং নাতির মধ্যে আবার আমরা সেই বর্ণান্ধতা বা কালার ব্লাইন্ডনেস দেখতে পাচ্ছি। তাহলে এই যে inheritance, যে একটা জেন্ডার থেকে পরবর্তী অপোজিট জেন্ডার তার থেকে আবার আগের জেন্ডারে ফিরে যাওয়া, ছেলের থেকে মেয়ে, মেয়ের থেকে ছেলে, এইভাবে এক্স ক্রোমোজোমের যে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হওয়ার ঘটনা সেটাকেই আমরা বলে থাকি ক্রিস ক্রস inheritance. ওকে, আশা করি তোমাদেরকে আমি ভালোভাবে বোঝাতে পেরেছি ব্যাপারটা। তাও যদি কোনো ডাউট থাকে অবশ্যই নিচে কমেন্ট করে লিখে জানাতে ভুলো না। Thanks for watching and happy learning.